আল্লাহ বলছেন, শোনো শোনো, জালিমদেরকে আমি ধরি না ধরি না, কিন্তু যখন ধরি তখন আর রব্বুল আলামিন কোরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা সূরাতুল আনকাবুতের চল্লিশ নম্বর আয়াতে বলছেন, ফাকুল্লান আখাযনা বিযামবিহি ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা ওয়া মিনহুম মান আখাযাতহু আস-সাইহাতু ওয়া মিনহুম মান খাসাফনা বিহিল আরদ ওয়া মিনহুম মান আগরাকনা ওয়া মা কানা আল্লাহু লিয়াযলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ তাআলা বলছেন, অতঃপর জালিমদেরকে আমি যখন ধরেছি তাদের জুলুমের কারণে, সূরা আনকাবুতের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা পৃথিবীর চারটি জালেম সম্প্রদায়ের উপরে আসা চার ধরনের গজবের বর্ণনা দিয়েছেন। জোরে বলেন কয় ধরনের? আল্লাহ তাআলা বলছেন, ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কাউকে কাউকে তাদের জুলুমের কারণে আসমান থেকে বজ্রনিনাদ পাঠিয়ে, আসমান থেকে পাথর কুচির বৃষ্টি পাঠিয়ে সমূলে ধ্বংস করে দিয়েছি। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা, কাউকে কাউকে তাদের জুলুমের কারণে আসমান থেকে বজ্রনিনাদ, আসমানি গজব পাঠিয়ে তাদের চোদ্দ গোষ্ঠী শেষ করে দিয়েছি। ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদ, কাউকে কাউকে তাদের জুলুমের কারণে জমিন উল্টায়া তাদের চোদ্দ গোষ্ঠী মাটির তলায় মিশায়া দিয়েছি। ওয়ামিনহুম মান আগরাকনা, কাউকে কাউকে তাদের জুলুমের কারণে তাদের গোটা সেনাবাহিনী সহ পানির তলায় ডুবিয়ে শেষ করে দিয়েছি। আমাদের সকলের জন্য পানির অপর নাম জীবন, কিন্তু ফেরাউন আর তার বাহিনীর জন্য পানির অপর নাম যিনি মরণ বানিয়ে দিয়েছেন, জুড়ে বলেন তিনি কে? সে আল্লাহ বলছেন, এইভাবে করে জালিমদেরকে আমি শক্তিশালী বাহিনী দিয়ে ধ্বংস করা লাগে নাই। জালিমরা মানুষের উপর জুলুম চালায়, তারা মনে করে যে এই মানুষ আমাদের কি করবে, আমাদের মোকাবেলা কেমনে করবে। আল্লাহ বলছেন, কোন মানুষ তোমাদের মোকাবেলা করা লাগবে না, আমি তোমাদের মতো জালিমদেরকে কিছু সময় ছাড় দিলেও যখন আমি ধরবো আমার আসমান আর জমিনের গজব দিয়া তোমাদেরকে শেষ করে দিব। আল্লাহু আকবার। সে আল্লাহ বলছেন, আমার সুন্নত হলো, আমার নিয়ম হলো, আমি দুনিয়ার কোন জালেমকে জুলুমের প্রাপ্য শাস্তি, জুলুমের প্রাপ্য পাওনা না বুঝায়া তাদেরকে দুনিয়া থেকে বিদায় করি না। ইতিপূর্বে নমরুদ আর ফেরাউনের মতো, আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, হামান, কারুনের মতো পৃথিবীর কুখ্যাত জালেমদেরকে দুনিয়া থেকে জুলুমের শাস্তি দিয়ে যিনি বিদায় করেছেন তিনি কে?
সে আল্লাহর কথা হলো, আমি আল্লাহ জালিমদেরকে ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আমার দেশেও জালিমের গোষ্ঠী বছরের পর বছর জুলুম করেছে আর নিরীহ মানুষের হাহাকার করেছে, কবে আমরা মুক্তি পাবো? আল্লাহ ধরেন নাই, ধরেন নাই, ধরেন নাই। যখন আল্লাহ ধরেছেন এমন অবস্থা করেছেন, চোরের মতো দেশ থেকে পালিয়ে যাওয়ার ব্যবস্থা করেছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, নিশ্চয়ই আমি আমার নিজের উপরে জুলুম করা হারাম করেছি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু, আমি তোমাদের উপরও জুলুম করা হারাম করে দিলাম, খবরদার মানুষের উপর জুলুম করো না। আমার দিকে তাকান, আমার দিকে তাকান, এটা বন্ধ করে দেন। কত গুরুত্বপূর্ণ কথা চলে যাচ্ছে, এত এত কষ্ট করে কথাগুলো বললে আপনারা না শুনে তো আমার খারাপ লাগবে। এটা বের করে ফেলেন, শোনেন, ভালো করে শোনেন। আল্লাহ নবী বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম, মজলুমের বদদুয়া থেকে নিজেকে বাঁচাও, মজলুমের বদদুয়া থেকে বেঁচে থাকো। আল্লাহ নবী বলেছেন, মজলুমের দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়। মজলুমের চোখের পানি জালিমের জন্য অভিশাপ হয়ে আল্লাহর গজব হিসাবে ফিরে আসে। আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেছেন, খবরদার মজলুমের বদদুয়া থেকে নিজেকে বাঁচাও। তার কারণ হলো মজলুম যদি কাফির হয়, ওয়া ইন কানা কাফিরান, মজলুম যদি কাফের হয়, ফাইন্নাহু লাইসা দুনাহা হিজাব, মজলুম আর কাফেরের মধ্যে, মজলুম আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা নাই। সুতরাং মজলুম যদি কাফের হয় আর জালিম সে যদি মুসলমান হয়, কথা শুনতেছেন? গুরুত্বপূর্ণ পয়েন্ট, যদি কোনো জালিম মুসলমান হয়, যদি কোনো জালিম মুসলমান হয় আর মজলুম যদি কাফির হয়, আল্লাহ জালিম মুসলমানের পক্ষে থাকবেন না। কারণ বিষয়টা মুসলিম আর মুসলিমের নয়, বিষয়টা হলো জালিম আর মজলুমের মধ্যকার। যদি কোনো মজলুম ব্যক্তি কাফির হয় আর জালিম মুসলমান হয়, আল্লাহ জালিম মুসলমানের পক্ষে থাকবেন না, আল্লাহ মজলুম কাফেরের পক্ষে থাকেন। আল্লাহু আকবার। এজন্য আল্লাহর নবী নিষেধ করেছেন, আল্লাহর নবী সতর্ক করেছেন, মজলুমের বদদুয়া থেকে নিজেকে বাঁচাও। কারণ মজলুম যখন জালিমের জন্য চোখের পানি ছেড়ে দিবে, সেই চোখের পানি একটা সময় জালিমের জন্য অভিশাপ হয়ে ফিরে আসবে। আমার দেশে জালিমের গোষ্ঠীর এমন অধপতন এমনি এমনি হয় নাই। বছরের পর বছর ধরে জাতির শ্রেষ্ঠ সন্তান আলেমদেরকে নাটক করে আলেমদেরকে নাটক করে বিনা অপরাধে তাদেরকে গ্রেফতার করে অন্ধকার কারাগারে আয়না করে গুম করে টর্চার সেলে রেখে রেখে আলেমদেরকে বছরের পর বছর, এমনকি কোরআনের কিংবদন্তি খাদেম আল্লামা সাইদিকে তেরোটি বছর, এমনকি এইরকম আরো নিরীহ বহু মানুষকে জেলখানায় বছরের পর বছর তার বউ বাচ্চা থেকে পরিবার থেকে বঞ্চিত করে অন্ধকার কারাগারে রেখেছে।
আর সেই মজলুমদের অন্ধকার রাতে চক্ষু থেকে পানি ঝরেছে, মজলুমদের সেই চোখের পানি অভিশাপ হয়ে, মজলুমদের সেই চোখের পানি অভিশাপ হয়ে গাল বেয়ে বেয়ে পড়ে যখন আল্লাহর দরবারে তাদের হাজারি পৌঁছেছে, তখন আল্লাহর তরফ থেকে এমন গজব এসেছে, সবগুলো জামাতের সাথে চোরের মতো দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। জালিমের শাস্তি বড় মারাত্মক, জুলুমের শাস্তি বড় মারাত্মক। পৃথিবী সৃষ্টির পর থেকে নিয়ে আজ পর্যন্ত যারাই মানুষের উপর জুলুম করেছে, আল্লাহ তাআলা জুলুমের শাস্তি দুনিয়াতে না দিয়ে কাউকে দুনিয়া থেকে বিতাড়িত করেন না। এই জন্য খবরদার, এখানে সমবেত হাজার হাজার মানুষ, আমি সবাইকে বলবো খবরদার কারো উপর জুলুম করবেন না, কারণ বিভিন্ন সেক্টরে আজ জুলুম আছে না নাই? বাপ মা হয়ে অনেকে তার সন্তানের উপর জুলুম করে, কোন সন্তানকে একটু বেশি মহব্বত করে আরেকটাকে কম করে। এটা কি ইনসাফ না বৈষম্য? এটা কি ইনসাফ না জুলুম? এই যে আপনি ছেলে মেয়েদের মধ্যে বৈষম্য করে জুলুম করলেন, আপনিও কিন্তু জালিম হয়ে এই দুনিয়া থেকে বিদায় হওয়া লাগবে। অনেক বাবারা আছেন মেয়েদেরকে সম্পত্তিতে ভাগ দেন না, সম্পত্তি থেকে মেয়েদেরকে বঞ্চিত করেন। দেখা যায় কয়েকটা ছেলে মেয়ে আছে, ছেলেদেরকে ভাগ দেয়, মেয়েদেরকে ভাগ দেয় না। বিয়ে দেওয়ার সময় বলে, মা তোমাকে আমি দোয়া দিয়ে বিদায় দিলাম। আমার বোনেরা যারা শুনছেন তাদেরকে বলবো, আপনারাও বলবেন আব্বা দোয়া লাগবে না, জিনিস দেন। আর যে সকল বাবারা, যে সকল মায়েরা মেয়েদেরকে সম্পদ থেকে বঞ্চিত করবে, সেই বাবা যদি পাঁচ ওয়াক্ত নামাজি হাজী সাহেব হয়, কিয়ামতের দিন সেই লোকটার হাসর হবে জালিমের সাথে। কারণ সেই বাবা একটা জালেম বাবা, সে তার মেয়েকে সম্পদ থেকে বঞ্চিত করেছে। আমার বহু মানুষ আছে বড় ভাই, দেখা যায় বড় ভাই হওয়ার কারণে ছোট ভাই বোনদের জায়গা জমি অনেক সময় মেরে খেয়ে ফেলে। অবশ্য এইরকম মানুষ আপনাদের বাগেরহাটে নাই। প্রতিবেশীর সম্পদ প্রতিবেশী খেয়ে ফেলে, এলাকার মাতব্বর হলে পরে দেখা যায় গায়ের জোরে বা বংশের জোরে ঠেলায়া দেখা যায় মানুষের জায়গা জমি দখল করে, এমন জালিম আছে না নাই? খবরদার কারো উপর জুলুম করবেন না। যারা মানুষের জায়গা জমি জোর করে দখল করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের কাঁধের মধ্যে সাত তবক জমিন লটকায় দিবেন। আল্লাহু আকবার। জুলুমের শাস্তি বড় মারাত্মক। এজন্য খবরদার কোনো সেক্টরে, কোনো জায়গায়, কোনো পর্যায়ে কারো উপরে জুলুম করার চিন্তাও করবেন না। কারণ জুলুম হলো এমন শাস্তি, এই শাস্তি নগদ না বাকি? এতগুলা মানুষের আওয়াজ এত ছোট কেন? বলেন জুলুমের শাস্তি নগদ না বাকি? সবাই বলেন নগদ না বাকি? টাটকা নগদ। আপনি জুলুম করবেন, আল্লাহ আপনাকে বেইজ্জত বানায় দুনিয়া থেকে বিদায় করবেন। আপনারা দেখেন না, আমার দেশে এক অহংকারী মহিলা ছিল, কেউ নামাতে পারবে না, একচল্লিশ পর্যন্ত থাকবো। যদি সে থাকতো তাহলে ছাত্ররা তাদের জুতা দিয়ে পিটাইতো।
চোরের মতো চলে গিয়েছে। অহংকার আর জুলুমের শাস্তি বাকি না নগদ? বাকি না নগদ? এই বাগেরহাটেও বহুত লেসপেন্সার ছিল, আমরা বহু সময় মাহফিলে এসে বাধার সম্মুখীন হয়েছি। ছিল না? এই বাগেরহাট জেলায় ছিল না? কোথায় আজ তারা? কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তারা আল্লাহর কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছে। আল্লাহর কোরআনের আওয়াজ আছে, চলমান থাকবে, তারা থাকতে পারে নয়। জুলুমের শাস্তি কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে এক নাম্বার জুলুমের শাস্তি নগদ না বাকি? বাকি চারটা শুনবেন না, শেষ করে দিব। আ আমার যুবক ভাইরা আছেন আপনারা? বিশেষ করে দুই নাম্বার পয়েন্ট আমার সম্মানিত যুবক ভাইদের জন্য। দুই, পিতা মাতাকে যারা কষ্ট দেয় এই শাস্তিও নগদ না বাকি? জোরে বলেন, নগদ না বাকি? এই পৃথিবীতে আমাদের অস্তিত্বের জন্য আল্লাহর পরে যাদের কাছে আমরা সবচাইতে বেশি ঋণী, তারা হচ্ছেন আমাদের মা, তারা হচ্ছেন আমাদের বাবা। মা বাবা বড় সেন্সিটিভ জায়গা। মা বাবাকে আঘাত করলে, মা বাবাকে কষ্ট দিলে এই শাস্তি দুনিয়াতে দ্রুত গতিতে তাড়াতাড়ি যিনি সন্তানকে দেন, জোরে বলেন তিনি কে? আপনাদের একটা আপনাদেরকে একটা হাদিস শোনাই, মনোযোগ দিয়ে হাদিসটা শুনেন। মুস্তাদরাকে হাকিমের ভেতরে হাদিস বর্ণিত হয়েছে। সাইয়্যিদিনা আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর রাসূল বলেছেন, বাবানি মুআজ্জিলানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া। আল্লাহর নবী বলেছেন দুইটা পাপের দরজা এমন আছে, এই দুইটা পাপের দরজা দিয়ে যারা প্রবেশ করবে দুনিয়াতে দ্রুত গতিতে তাদেরকে শাস্তি দেন কে? দুইটা পাপ হলো এমন, এই দুইটা পাপের শাস্তি দেরি করে নয়। আল্লাহর নবী বলছেন এই দুইটা পাপের শাস্তি দেরি করে নয়, খুব তাড়াতাড়ি যিনি দেন তিনি কে? এক নম্বর আলবাগি, আল্লাহর সাথে সীমা লঙ্ঘন। দুই নম্বর হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যতা, পিতামাতাকে কষ্ট দেওয়া। যেই সন্তান পিতামাতার অবাধ্য হবে, পিতামাতাকে কষ্ট দিবে, সেই নাফরমান কুসন্তানকে দুনিয়াতে তাড়াতাড়ি যিনি শাস্তির সম্মুখীন করবেন তিনি কে? কলিজার টুকরা যুবক ভাইয়েরা, সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। আব্বা আম্মার সাথে বেয়াদবি করবেন না, বাবা মাকে কষ্ট দিবেন না, গলা উঁচু করে কথা বলবেন না, বাবা মাকে ধমকাবেন না। বাবা মাকে আঘাত দিলে, বাবা মাকে কষ্ট দিলে কষ্ট পান কে? এজন্য আল্লাহ নবী বলেছেন রিদাল্লাহু ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী বলেছেন পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্ট। যদি আপনার দ্বারা আপনার আব্বা আম্মা কষ্ট পেয়ে যান, আপনার দ্বারা যদি আপনার বাবা মা দুঃখ পেয়ে যান, আপনার উপর নারাজ হয়ে যাবেন কে? এজন্য খবরদার আব্বা আম্মাকে কষ্ট দিবেন না, আর আব্বা আম্মাকে যদি খুশি করেন আপনার উপর খুশি হয়ে যাবেন কে? তাহলে আমরা কি বল কি বুঝতে পারলাম? আব্বা আম্মা খুশি মানে আমার উপর খুশি কে? আব্বা আম্মা আমার উপর বেজার মানে আমার উপর নাখোশ কে? তাহলে বোঝা গেল আব্বা আম্মার সাথে বেয়াদবি করলে পরিস্থিতি বড় ভয়াবহ হবে। এজন্য আল্লাহ নবী বলেছেন হুমা জান্নাতুকা আও হুমা নারুকা, পিতামাতা তোমার জন্য জান্নাত অথবা পিতামাতা তোমার জন্য জাহান্নাম। এর মানে হলো পিতামাতার খেদমত করলে আল্লাহ খুশি হয়ে জান্নাত দিবেন, কারণ পিতামাতার পায়ের তলায় জান্নাত যিনি রেখে দিয়েছেন তিনি কি? আবার পিতামাতাকে অসন্তুষ্ট করলে, কথাটা ভালো করে খেয়াল করেন, পিতা